বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি এসেছি ফার্মগেটের খামার বাড়িতে, যেখানে চলতেছে জাতীয় ফল মেলা 2025। এটা আসলে খুবই ভালো একটা মেলা। আমাদের যে ফলগুলো আমাদের জাতীয় জীবনে বা আমাদের জীবনে বা আমাদের দেশের যে দেশীয় ফলগুলো আছে সেই সব ফলের সমারোহ হয় জাতীয় ফল মেলাতে। এবং এখানে অনেক ধরনের ফল আছে যে ফলগুলো আমরা আসলে এখন আর দেখি না, আমরা ছোটবেলায় দেখেছি কিন্তু এখন আর দেখি না, সেই সব ধরনের ফলই এখানে আসে। তো এটা দেখার জন্য আজকে আমি এখানে এসেছি। তো বন্ধুরা চলেন, আজকে জুনের 19 তারিখ, এই জুনের 19, 20, 21 এই 3 দিন হচ্ছে জাতীয় ফল মেলা। তো আপনি যদি চান তাহলে আসতে পারেন। বন্ধুরা চলেন আমরা এখন ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি জাতীয় ফল মেলা। বন্ধুরা এই যে খামার বাড়ির জাতীয় ফল মেলা, সবাই দেখতে আসছে, প্রচুর লোক দেখতে আসছে। তো চলেন আমরা এখন ভিতরে প্রবেশ করি, কি কি ফল আছে আমরা বিভিন্ন স্টল ঘুরে দেখি। এটা হচ্ছে কৃষি তথ্য সার্ভিস। ও এই যে দেশীয় ফলের সমাহার।
বন্ধুরা, এই যে ঢোকার শুরুতেই সুন্দর একটি ফলের সমাহার, সব দেশি ফল এখানে আছে এবং সব সুন্দর করে সাজিয়ে রেখেছে। একটি ফুল এবং ফুলের চারিদিকে এই যে আনারস, খেজুর, কাঁঠাল, তারপর জাম্বুরা, মানে দেশি ফল দিয়ে খুব সুন্দর যে বেল, তাল, ডাব, তারপরে হচ্ছে পেয়ারা, কলা, নারকেল। আর এই যে এইটা হচ্ছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের একটা স্টল শুরুতে। আর এটা হচ্ছে বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। তবে এই কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এই যে স্টলটি আছে, এই স্টলটি খুবই সুন্দর, কারণ এইখানে হচ্ছে সবচেয়ে বেশি ফলের সমাহার আছে। মানে এই স্টলটাতে এমন একটা স্টল যেখানে সব ধরনের ফল আছে, বাংলাদেশের অনেক ফল আছে। এই যে দেখেন বন্ধু, এই যে জাম্বুরা, আপনি সবগুলো ফলের নাম লেখা আছে, চালতা, আনারস, তারপরে আছে কদবেল, এটা হচ্ছে কদবেল, দেশীয় কদবেল, তারপর হচ্ছে পেঁপে, তারপর হচ্ছে কলা, এটা হচ্ছে লাল কলা। এই কলাটা খুবই টেস্টি, তবে এই কলা পাকতে একটু বেশ খানিকটা সময় লাগে, মানে বেশ কিছুদিন সময় লাগে। এরপর আছে ডালিম, এটা হচ্ছে আম, এটা স্টার আপেল। এই আমটা আমি আসলে কখনো দেখিনি, এটা আমার চোখে এই পর্যন্ত কখনো পড়েনি। তারপরে দেশি সবেদা, তারপরে আছে বাক্স বাদাম, আমলকি, থাই জামরুল, দেশি জামরুল মানে দেশি লাল জামরুল, অরবরই। তারপর আছে এগ ফ্রুট, কামরাঙ্গা, করমচা, তারপরে আছে প্যাশন ফল, যেটা কক্সবাজারে গিয়ে আমরা খেয়ে থাকি। মানে কক্সবাজারে গিয়ে এই ফলটা আমরা প্রচুর পরিমাণে খাই এবং তখন খুব দাম থাকে। এরপর আছে জাম্বুরা, সুপারি, সফেদা, এটা হচ্ছে চাপালিশ। তারপর আছে কামরাঙা, জামরুল, জারা লেবু, আম। এটা হচ্ছে ব্রুনাই কিং আম, অনেক বড় সাইজ, এক একটা 3 কেজি 4 কেজি ওজন। এটা হচ্ছে মিষ্টি তেঁতুল, কাঁঠাল, এটা গাব, এটা ননি ফল, আম, পেঁপে, আমড়া, আঁশফল, নারকেল, কাউফল। এরপরে আবার আর একটা সাইডে যাই আমরা, দেখি ওই সাইডে আর কি কি পাওয়া যায়। প্রচুর দেশি ফল আছে। এটা হচ্ছে কাজু বাদাম, ড্রাগন, লুকলুকি, ডেওয়া, তারপর আছে লেবু, ব্রেড ফ্রুট, তারপর হচ্ছে বেত ফল, এটা করমচা, চাপালিশ, তারপর আছে বিলাতি গাব, এই বিলাতি গাব খুবই টেস্ট। তারপর আছে মটমটিয়া আম, এটা হচ্ছে আঙুর পেয়ারা, মানে ছোটো ছোটো পেয়ারা আঙুরের মতো। এটা হচ্ছে কোকো ফল, কোকো ফল। তারপরে আছে রামবুটান, এরপরে আছে তিস ফল, সৌদি খেজুর, অ্যাভোকাডো, তারপরে আছে পার্সিমন, জাপানের জাতীয় ফল, লটকন, রকমেলন, শরীফা, প্যাশন ফ্রুট, যেটা আমরা আগেও দেখেছিলাম, এইটাই কক্সবাজার আনারকলি নামে পরিচিত। তারপরে আছে আঙুর, ছোট আঙুর আর কি, এইটা জাম্বুরা, আলু বোখারা, এইটা আছে ডেফল, এইটা আমি দেখিনি। আম, এখন শুধু আম হচ্ছে, এখন সব ধরনের আম, বিভিন্ন রকম আম আছে এখানে।
এইটা হচ্ছে আম ইলামতি, এটা হচ্ছে আম আলফানসো, আলফানসো আম, নাক ফজলি, রেড পালমার, এইটা নাম ডকমাই, আম্রপালি, মোয়াভোগ, এটা হচ্ছে মোয়াভোগ, ল্যাংড়া, বাড়ি 8, রেড পালমার, এটা হচ্ছে মায়াভোগ, গুটি, উন্নত গুটি, চিনি ফজলি, এটা হচ্ছে ঝিনুক আশ্বিনী, চিয়াংমাই, কুয়াপাহাড়ি, দুধসর, ডকমাই সিমুয়াং, বোম্বাই ফজলি, কিং অফ চাকাপাত, এটা হচ্ছে কালীভোগ, বাড়ি 11, গৌরমতি, এটা ফজলি, এটা হচ্ছে মিয়াজাকি, সেই বিখ্যাত মিয়াজাকি, ইরানি গুটি, হাড়ি ভাঙা, বাড়ি 4। এই যে এটা হচ্ছে কিউজাই, কিউজাই E2R2, এটা হচ্ছে E2R2, Brunei king, শান্তগুটি, সূর্যপুরী, king of চাকাপাত, বাড়ি 4, ব্যানানা ম্যাঙ্গো, বোগলাগুটি, থাই কাটিমন, এটা হচ্ছে হানি কিউ আর কোকই। এই মোটামুটি এখানে বন্ধুরা এই যে আমের বিভিন্ন। আচ্ছা, এবার আরো কিছু স্টল দেখি। এইখানেও এটা জাতীয় ফল মেলা 2025, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। আচ্ছা, কাঁঠালের কিছু জাত আমরা দেখি, কি কি কাঁঠাল আছে। বাড়ি কাঁঠাল 1, বাড়ি কাঁঠাল 2, বাড়ি কাঁঠাল 3, বাড়ি কাঁঠাল 4, বাড়ি কাঁঠাল 5, বাড়ি কাঁঠাল 6। এটা হচ্ছে বাড়ি তুইকর, দেখি নেই কখনো। বাড়ি সফেদা 2, আমলকি, বিলাতি গাব, বাড়ি আম 3। এত ফল, এত ফল আসলে বলে বোঝানো যাবে না।
পেঁপে, এইটা এই অগ্রবর্তী খুদিজাম, এটা হচ্ছে খুদিজাম। ফলসা, এটা হচ্ছে ফলসা, দেখি নেই। এটা হচ্ছে কাউ, জামরুল, দেওয়া, এটা হচ্ছে কাউ ফল, করমচা, লুকলুকি। বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট এখানে। এই যে দেখেন এখানে বিভিন্ন জাতের আম আছে। এটা সব প্রোডাক্ট, এটা সব আসলে প্রোডাক্ট। জমজম ফ্রুটস, জমজম ফ্রুটস। এইটা হচ্ছে সামিয়া ফল বিতান। এখানে শুধু আম আর আম, বিভিন্ন রকম আছে। আম্রপালি, ব্যানানা, হিমসাগর, ল্যাংড়া, সব ধরনের আম আছে। মায়ের দোয়া ফল ভান্ডার।
কত করে রাখবেন? 100 করে রাখেন, 100 করে রাখেন।
এই যে
আমার কিন্তু
100 করে বিক্রি হচ্ছে।
টাকা বাঁচা।
এটা কি ভাই?
এটা হলো আপনার আম্রপালি,
আম্রপালি কত করে বিক্রি করতেছেন? আম্রপালি 100 না?
এটা বিক্রি করতেছে,
আর এটা কি হাড়িভাঙা?
এটা আপনার হাড়ি ভাঙা রংপুরে, ওইটা 100 টাকা, ওটা 90 টাকা বিক্রি করতে।
ওইটা কত করে? 100। মানে অলমোস্ট সব কাছাকাছি 100-র মধ্যে। এটা কি আসলে সব ফলের দাম অলমোস্ট 100, কিন্তু আমগুলো একদম ফ্রেশ।
তারপরে ওই ল্যাংড়া শুধু 80 টাকা,
ও ল্যাংড়াটা শুধু 80 টাকা, আর সবগুলো 100 টাকার মধ্যে। ফলের সাইজ এবং কোয়ালিটি বেশ ভালো। একদম খুবই সাইজ। এটা মানে তিনটা 1 কেজি হবে না?
আর তিনটা 1 কেজি হয়, দুইটা 1 কেজি হয়,
তিনটা দুইটা 1 কেজি হয়, খুবই ভালো। এটা হচ্ছে মায়ের দোয়া ফল ভান্ডার। লিচু আসছে, লিচু। এটা কি লিচু?
এটা হলো চাইনা, এটা হচ্ছে বেদানা, চায়না 3 না চায়না 2।
এটা চায়না 3, চায়না 2। এটা কত করে?
এটা হলো 900 টাকা শো, আর এটা হলো 800 টাকা শো।
এটা চায়না 2, এটা হচ্ছে 900 টাকা। চায়না 3 সমান হয়, এটা সমান একটু কাটা কাটা আছে। আর এইটা হচ্ছে, এটা কি লিচু?
বেদানা,
ও বেদানা, এটা হচ্ছে 800 টাকা কেজি। লিচু আসলে শুধু মিতু ফল ভান্ডারে এই লিচু দেখলাম, আর কোথাও লিচু নাই।
ধরেন ভাই, হাত দিয়ে ধরেন। এই যে হাতের মাপ দেন, হলে বুঝবো কি কত বড়। এইভাবে হাতের মাপ দেন। হ্যাঁ, এই যে হাতের মাপ প্রায় আরো আরো উঁচা করেন, এক হাত বানাইতে হবে তো। হ্যাঁ, এই যে প্রায় এক হাত, এটা প্রায় এক হাত। Cortex foundation, mushroom institute, ও এটা খুবই সুন্দর। কান মাশরুম, এই যে মাশরুমের বিভিন্ন আইটেম। এই যে কৃষি বিপণন অধিদপ্তর, ও এই যে সব ফল কাটা কাটা আছে এখানে, তেঁতুল, তাল, পেঁপে, বিভিন্ন রকম জুস বানাই রাখছে এখানে, ফল কেটে কেটে রাখছে। তো নাম
তো বন্ধুরা, এই যে হচ্ছে মোটামুটি জাতীয় ফল মেলা 2025-এর বিস্তারিত আপনাদেরকে দেখালাম।
বন্ধুরা, আপনাদেরকে আমরা এই যে জাতীয় ফল মেলা যেটা 2025 19 জুন আজকে শুরু হয়েছে, এটা থাকবে 19, 20, 21 3 দিন। তো আজকে আপনাদেরকে আমি এই জাতীয় ফল মেলার পুরোটাই ঘুরিয়ে দেখালাম। তো আপনারা দেখলেন এখানে আসলে খুবই ভালো লাগলো, কারণ এখানে অনেক রকম ফলের ভেরিয়েশন আছে, অর্থাৎ বাচ্চারা আসলে এটা বুঝতে পারবে। অনেক ফল আমি নিজেই দেখিনি কখনো, সেরকম অনেক বেশ কিছু ফল দেখলাম, কিন্তু সেটা আমাদের দেশীয় ফল। তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।